কটকটি কটকটি খাবেন নাকি কটকটি?
দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে পিছনে ক্ষেতটা, এটা কিন্তু আমরা ক্ষেতের মধ্যে কিন্তু পানি কম, তো এই পানির মধ্যে অনেক মাছ পাওয়া যাইব। কে লেগে রাতে লাইট ধরে অনেকে মাছ ধরে না, তারা এন থেকে অনেকটি মাছ ধরে নিছে। এখন ভাবতাছি যে এটা হিচে মাছ ধরবাম। তো আজকে তো সময় নাই, কালকে ইনশাল্লাহ এটার মধ্যে মাছ ধরবাম। আশা করি যে অনেক মাছ পাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঠান্ডা ঠান্ডা দিন, মানে অনেক বাতাস, হালকা হালকা রোদ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। হঠাৎ করে জানি মন চাইতেছে গেলে টানা খাইবার লাগে, বাদামের টানা, যেটারে সবাই কটকটি নামে চিনে। তো ভাবলাম যে আজকে কটকটি বানাই, হাতে যেহেতু বাদাম আছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। আর যারা ছোটবেলায় কটকটি খাইছেন তার কাছে তো অবশ্যই ভালো লাগবো। বাদামের টানা বানানির লাগিয়া আমরা এনে নিচে হলো কাঁচা বাদাম। এই যে বাদামগুলা কিন্তু কাঁচা, এখনো মাটি লেগে রয়েছে। তো বাদামগুলা এখন ছুলাইয়া বাদামের ভিতর থেকে বিচিগুলা বার করে তারপরে ভাইজা লওয়ান লাগবো। তো বাদাম থেকে বিচিগুলা বার করে লইয়াম। তো এই যে আমার বাদাম চুলানো হয়ে গেছে, এক বাটি বাদাম হয়েছে। এখন বাদাম গুলারে আমি ভাইজা লইয়াম। তো চুলা ধরাই নিছি, কড়াই বয়াই দিছি। বাদাম চুলাই বাজতেছি, কারণ তাইলে বাদামটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাব, আর হলো খোসা সহ ভাজলে একটু দেরি লাগে। আজকে বাদাম টানা বানানোর কথা মনে পড়লো, কারণ ঘরে দেখলাম যে কাঁচা বাদাম অনেকগুলা রয়েছে, আর একটা স্মৃতি মনে পড়ছে, এরকম দিন আইলে এই সময় আমরা এনে একটা বৃদ্ধ লোকে বাদাম টানা, নারিকেলের টানা এগুলা নিয়ে আইতো। তো আমরা কিন্তু 5 টাকা দিয়ে হিসেবে অনেকটা টানা পাওয়া যেত। তো এই লোকেরা দেখলে আমরা পাগলে ঘর থেকে টাকা নিয়ে এরা টানা খাইতাম। কিন্তু ওরা আমরা ছোটবেলার কথা, এই লোকের অনেক বছর দেখি না, কিন্তু খুব মিস করি, হয়তো মারা গেছে। কিন্তু যত টানাই খাই ওই লোকের টানার মতো মজার টানা হয় না। বাদামগুলো হয়ে গেছে, এখন নামাই নিয়াম।
তো বাদামগুলা বাতাসে ঠান্ডা হইতে থাক, আর এদিক দিয়ে আমি টানার যে চিনির ক্যারামেলটা বানাইলাম এই ক্যারামেলটা প্রস্তুত করে লই। এখন টানার ক্যারামেল বানানোর লাগে আমি সাদা চিনি নিছি। তো এটা কিন্তু গুড় দিয়ে বানালে বেশি ভালো হয়, আর গুড় হাতের কাছে নাই, সাদা চিনিটাই ঘরে আছে, তো সাদা চিনি দিয়ে বানাইতেছি এখন। তো কড়াই এখন চিনি দিয়ে দিতেছি। আমি আমার পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে নিছি। এখন যতটুকু চিনি দিছি তার 4 ভাগের 1 ভাগ হলো পানি দেয়া, মানে অল্প পরিমাণ পানি লাগবো। এই যে এতটুকু পানি দিছি। এখন এই চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত আমার লাড়াচাড়া দিয়া জাল দিতে হইব। যদিও আমরা এইটারে কই টানা বাদামের, তবে এটার অনেকেই কটকটি ওটা হয় বাদামের কটকটি। তো আমরা দিকে কিন্তু টানা টাকা হয়, মানে এত ভাল লাগতো ছোটবেলায়, এখন আর চোখে তেমন একটা পড়ে না। আর এখন বাজারে গেলে কিনতে পাওয়া যায়, একটু দেয় অনেক টাকা দাম, কিন্তু আগের মতো আর স্বাদও লাগে না। বাদামগুলা বাতাসে কিন্তু সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়া ঘষা দিয়া উপরে যে লাল এই চামড়াটা এটা ফালাই দিলাম। আর বাদামটারে কিন্তু ঘষা দিয়া দুই খন্ড করে লওয়া লাগবো। চিনিটা কিন্তু গলতে শুরু করে দিছে। তো এখন আমি আর লাড়াচাড়া দিতাম না, একদম এভাবে কিন্তু ক্যারামেলটা হয়ে যাব। আর এই দিক দিয়ে আমার বাদামও কিন্তু রেডি। এখন এই বাদামের কটকটি বা টানাটারে আমি যেখানে আর কি জমাইয়াম, তো এই যেরকম স্টিলের একটা প্লেট নিয়ে নিছি, এটার মধ্যে এখন একটু ঘি মাখাইলাম যাতে মানে কটকটিটা হওয়ার পরে খুব সহজে উঠতে যায়। এনে তেল দিলেও চলে। আমার চিনি কিন্তু গললে একদম ক্যারামেল হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দেম। ঘিটা একদমই অপশনাল, মানে আমার কাছে ঘি আছে লেগে একটু দিলাম। ঘিটা দিলে একটা সুন্দর গ্রান আয়ে। তো এখন এই যে বাদামগুলা দিয়ে দেম।
বাদাম দিয়া একটু নাইরা সাইরা তারপরে কিন্তু নামাই নেম। বাদাম দিয়ে আমি কিছুক্ষণ লড়াই সারাই নিছি, এখন কিন্তু নামাই নেওয়া লাগবো। এর চেয়ে বেশি ঘন করবার গেলে তিতা হয়ে যাবে একদম। তো নামাইয়া সরাসরি আমি যে গিমা হয়ে রাখছি প্লেটটার মধ্যে, এর মধ্যে ডাইলে দেন। এই যে আমি এনে ডাইলে দিছি, এখন এটা সেট হইবার লাগে কিছুক্ষণ রেখে দেয়, মানে ঠান্ডা হইলে তারপরে কিন্তু একবারে জমে জমে পুরোপুরি। তো এইভাবে থাক, ঠান্ডা হইয়া জমার পরে আপনার করে কাটটা দেখাইয়াম। তো এই যে আমরা বাদামের কটকটি কিন্তু একদম বয়া পড়ছে, এটা শক্ত হয়ে গেছে একবারে। তো এখন এটা উড়াইলাম, এই যে একদমই কিন্তু পড়তাছে না, শক্ত হয়ে গেছে। কটকটি বানাইতে গিয়ে এক্সাইটমেন্টের ঠেলায় আমরা একটা জিনিস ভুল করে ফেলছি, মানে এটা যখন নরম থাকে, নরম অবস্থা দিয়ে কিন্তু ছুরি দেয়া এরকম কাটতে রাখলে পরে তুলতে সুবিধা হয়। এখন আমরা পুরাপুরি ইয়া করে রাখছি, সরাসরি ডাইলা দিছি আর কাটছি না, এখন তো উড়াইতে অসুবিধা। এখন এই যে একটা সাইড আমি আগে একটু ভাঙ্গা লইছি উড়ানির লাগিয়া। এই যে এই যে টানা, এই টানা রে আমরা গ্রামের মানুষ আমরা নয় টানা কই। এই যে এই যে এই যে এখন এটা ভাঙ গেলে আমি এটা যদি আগে সুন্দর করে কাটতে নিতাম তাহলে তো হইতো। এখন বাঙ্গল লাগবে, এখন তো কাটা যেত না, না বাড়াতাম না। এই যে এখন সাইজ কোনোটার সমান হইতেছে না। ও
যে শক্ত তুই খাইতে পারবি না। আব্দুল্লাহ তো ভাঙতেই পারে না।
এই যে নিচে ঘি দেওয়ার কারণে কিন্তু প্লেটের মধ্যে লাগছে না, সুন্দর করে উঠে গেছে। এই যে তৈরি হয়ে গেছে আমরা টানা বাদামের কটকটি।
বেশিক্ষণ লাগে না, মানে ক্যারামেলটা যদি সুন্দর করে বানান যায় তো বাদামটা দেওয়ার 1 ঘন্টার মতো লাগে না, এর কম সময়ের মধ্যে কিন্তু জমে যায়। এই যে বাদামে ভরপুর একদম অনেক বাদাম দিচ্ছি, কিন্তু সাইজ গুলো সুন্দর হয়েছে না, সুন্দর করে কাটতে পারছি না। আগে আমরা যদি কাটতে দিতাম তাইলে ওই ভালো আছি, মনেই নাই, মানে খুশির ঠেলাই। তো একটু খায়া দেই। আবার সেম ভাবে বানাই কিন্তু নারিকেলের কটকটি, তো ওইটা আমার খুব পছন্দের আছেন। তো আরেকদিন আমি ওই নারিকেলের কটকটিটা বানাইয়াম। এই কটকটি নিয়ে আসার সময় আইতো, আমরা এদিকে মাথায় করে নিয়ে আইতো আর ডাক দিত, এই নয়টা না নয়টা না, আমরা সবাই দৌড়াদৌড়ি করে বাড়িতাম। কিন্তু বহু বছর হইতেছে আমরা গ্রামে কেউ আমরা এই আগের দিনের খাবারগুলো পাই না, হয় বাজার মন চাইলে বাজার থেকে কিনে না খাওয়া লাগে। তো ঘরে যেহেতু বানান যায় তো ঘরে বানাই নিলাম, আর এত সুন্দর হয়েছে কর মতো না। ঘি দিছি না আমি, ক্যারামেলের মধ্যেও ঘি দিছি, আবার প্লেটের মধ্যেও ঘি দিছিলাম না, ঘির একটা সুন্দর ফ্লেভার আইতেছে। কারা কারা ছোটবেলায় এরকম কটকটি খাইছেন কমেন্টে অবশ্যই জানান যে।
আজকে এই কটকটি দেখে, বাদাম কটকটি দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। অনেকদিন পরে বাদামের কটকটি দেখলাম। আগে তো বাড়িতে বাড়িতে নিয়ে আইতো, এখন তো বাজার থেকে আনা ছাড়া উপায় নাই। আগে এই বাদাম কটকটি আরেকটা আছে শুধু কটকটি গুড় দিয়া বানায়, সেটা একবার নরম হয়, মুখে দিলে নরম, একবার নরম হয়ে যায়। এখন একটু খায়া দিই কেমন হয়েছে এই কটকটিটা। অনেক মজা হয়েছে। আপনারা যারা যারা এই কটকটি ছোটবেলা খাইছেন, এমনকি এখনো খান, তারা কমেন্টে অবশ্যই জানাইবেন। বাদামের কটকটির মতোই আরেকটা আছে নারিকেলের কটকটি, ওইটা আরেকদিন আপনি করে বানাই দেখাইয়াম, ওটা কিন্তু অনেক মজা। এটার থেকে এটা আরো বেশি মজা, কিন্তু নারকেল তো এমনিতেই মজা।